মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন একই পরিবারের চারজন। ঘটনাটি ঘটেছে কোচবিহার 2 নম্বর ব্লকের কালজানি কুড়ারপাড় এলাকায়। জানা গিয়েছে, গতকাল রাতে কোচবিহার বানেশ্বর কাওয়ারডেরা এলাকায় বাসিন্দা পেশায় স্কুল শিক্ষক সঞ্জিত রায় তার পরিবারকে নিয়ে ছোট চার চাকার গাড়ি করে তুফানগঞ্জের যান একটি বিয়েবাড়ির অনুষ্ঠানে। সেখান থেকে ফেরার পথেই কালজানি কুড়ারপাড় এলাকায় গাড়ি সহ নয়ানজুলিতে পড়ে যায় ওই শিক্ষক। সেই সময় গাড়িতে ছিলেন শিক্ষক সঞ্জিত রায়, তার স্ত্রী পেশায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা বিপাশা সরকার রায় এবং তাদের দুই সন্তান। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি চারজনকে উদ্ধার করে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করে। রাতেই ঘটনাস্থলে পুন্ডিবাড়ি থানার পুলিশ এসে গাড়িটি উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা এলাকা জুড়ে।
কেন বলেন তো,
এই যে নিমন্ত্রণ খাওয়ার গেছিলো পরিবার সহকারে, যাওয়ার সময় এইখানে গাড়িটা কীভাবে যে কীভাবে পাল্টি খেয়ে পড়ে গেল, পরিবার সহকারে তো পরে মারা গেল।
মানে মানে কখন ঘটেছিল এই ঘটনাটা?
এ রাত্রি ওই 11:30।
হ্যাঁ, মানে বলছিলাম মানে মানে কতজন ছিল গাড়িতে,
ওরা চারজনে ছিল।
কোথাকার বাসিন্দা ছিল ওরা?
ওরা এই যে বানেশ্বরের পূবে কাউয়ের ডাড়া বলে জায়গাটা।
ইনভাইট ছিল তুফানগঞ্জে। তো আমার দাদা, বৌদি, ভাস্তা ভাস্তি সবাই মিলে যায়। তো রাত 11:30 নাগাদ আমরা ফোনের মধ্যে শুনতে পারি যে accident হয়েছে। তারপর বাড়ি থেকে সবাই সেই স্পটে চলে যাই। গিয়ে গাড়ি পুকুরের মধ্যে দেখি, ফোর হুইলার ছিল আর আমার দাদা আর বৌদি অ্যাম্বুলেন্সে। তখনই আমার দাদা আর বৌদি এক্সপায়ার করেছে, কিন্তু সেখানকার স্থানীয় লোকরা বলেছিল যে বাচ্চা দুটো ভালো আছে। তো বাচ্চা দুটোকে তখন স্পটে দেখা যায়নি, হসপিটালে পাঠিয়ে দিয়েছিল। তারপর আমরা ওখানে কিছুক্ষণ যাবৎ বডি ওইখানেই ছিল, আমরাও ছিলাম। তারপর হসপিটালে নিয়ে যাওয়া হয়, এমজেএন হসপিটালে। তারপর আমরা বাড়িতে আসি, হসপিটালে বলে দিয়েছে এক্সপায়ার করেছে। তারপর কি এরকম ঘটনা।
একটা গত রাতে দুঃখজনক ঘটনা ঘটেছে কালজানির কুড়ারপাড় অঞ্চলে, যেখানে একটি পরিবারেরই চারজন একটি বিয়েবাড়ি থেকে আসছিলেন। তো গাড়িটি রাস্তার পাশে একটি পুকুরে পড়ে যায়। তো আমরা যেটা দেখলাম স্পট ভিজিট করেও, যেটা যে পুকুরে অনেকটা ভিতরে, মানে 12-15 ফিট ভিতরে গিয়ে পড়েছে গাড়িটা, অর্থাৎ গাড়িটা সম্ভবত একটু জোরেই চলছিল আর কি। আমরা এসছি তাদের বাড়িতে, বাড়ির পরিবারের সাথে কথাবার্তা বললাম, যাতে পোস্টমর্টম এবং অন্যান্য অফিসিয়াল কাজগুলো তাড়াতাড়ি হয় সেটা আমরা ব্যবস্থা করছি।
চারজনের মৃত্যু হয়েছে।
চারজনের মারা।
স্যার, কি অনুমান করছেন, মানে কি কারণে এই ঘটনা, দুর্ঘটনাটা ঘটলো?
এটা আমরা আমাদের ট্রাফিক ব্রাঞ্চ ওখানে দেখছে, তারা ওটাকে আমরা স্কিড মার্ক ইত্যাদিগুলো দেখছি, এটা আমি বলতে পারবো পরেই মেকানিক্যাল টেস্ট হবে, পিএম হবে, এগুলো তো তারপরেই বলা যাবে কী কারণে,
মানে প্রাথমিকভাবে জানা যাচ্ছে দ্রুত গতিতেই চলেছিল।
সম্ভবত তাই।